দেখো বন্ধুরা, আমার মাদের ঘরে পায়রা আছে অনেক। পায়রার ডিম দেখো সব এখানে ওখানে পেরে পেরে রেখে দিয়েছে, সব এগুলো পায়রার ডিম, বুঝেছো? আরও পায়রা আছে, তোমাদেরকে দেখাবো, দাঁড়াও, ওয়েটিং ওয়েটিং, দেখতে পাবে। প্রচুর পায়রা, প্রচুর। দেখো কত পায়রা, আর পায়রার ডিম দেখো সব পেরে পেরে রেখেছে, ঠিক আছে? এই দেখো একটা ছোট্ট পায়রার বাচ্চা। সব জায়গাতে নতুন ঘর করেছে তো, উপরতলাটা এখনও কমপ্লিট হয়নি। তো পায়রা মানে কি বলবো, এরা এরা পায়রারই ঘর এটা বলতে পারো। এখনও যেহেতু ঘরটা কমপ্লিট হয়নি। এই দেখো ছোটো ছোটো কত বাচ্চা পেরেছে। ওই দেখো, ওই দেখো ওখানে একটা চিচি করছে, ওই দেখো পাশে দুটো আছে, সব উড়ে পালিয়ে গেল।
মা এখনই মরে যেত।
ধরবো দেখবো এটা, এই বাচ্চাটা ধরবো। ও বাবা, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো,
ওকে দেখি, ওকে দেখি না।
ভয় করছে আমার, কি ভয় করছে বাবা, ভয় করছে, দেখেছো? ও সে ভয় পাচ্ছে, প্রচুর ভয় পাচ্ছে, কোনাতে গিয়ে ঢুকেছে। এটা একটু বড় আছে, আর ওগুলো দেখো একবারেই ছোটো ছোটো, দেখতে পাচ্ছ? এই দেখো এটা একটু বড় আছে, কিন্তু ওই পাশেরগুলো আরও ছোট। ওই একটা আছে লড়ছে, ওই দেখো দুটো। এটা তো সেই,
কত সুন্দর না বাচ্চাগুলা।
এগুলো এখনো পশম হয়নি গায়ে। উপরে তুলে দিই, মানে পড়ে যাবে। দেখো বন্ধুরা, সব ঘরে থেকে পায়রাগুলো উড়ে গিয়ে ওই দেখো পাশের বাড়ির একটা টিনের চালে বসেছে, দেখেছো কতগুলো পায়রা, বদমাশ পায়রাগুলো ঘরটাকে একদম নোংরা করে দিয়েছে। এটা হচ্ছে আমার মাদের বাড়ির পাশে পরিবেশটা দেখো।